ধান লাগানোর মতো পানির মধ্যেই ঘাস লাগিয়েছিলাম ঝুঁকি নিয়ে, আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন হয়েছে। আসসালামু আলাইকুম। আমরা এর আগে একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছি আমরা ঝুঁকি নিয়ে পানির মধ্যে ঘাস লাগিয়েছিলাম। আমরা প্রথমে জমিটাকে প্রস্তুত করেছিলাম। প্রস্তুত করার শেষ প্রান্তে গিয়ে আমাদের আবহাওয়া খারাপ হয়ে যায় এবং প্রতিনিয়ত বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আমরা বাধ্য হয়ে কাদার ভিতরেই ঘাসগুলোকে লাগিয়ে ফেলি। যেভাবে ধান লাগানো হয় আমরা সেভাবে লাগিয়েছিলাম। আমরা কাদার মধ্যে হাল দিয়ে সেই জমি সমান করে নিয়ে কিন্তু সেখানে ধান লাগানোর মতো করে একটা একটা করে চারা আমরা পানির ভিতরে দিয়েছিলাম। আমরা খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় ঘাসগুলো গেড়েছি। অনেকে আমাদের বলেছে আমাদের ঘাস হবে না, ঘাসের চারাগুলো পচে যাবে, আমরা এখান থেকে কোনো প্রকার ফলন পাবো না। তো সবকিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমতে আমাদের খুব ভালো ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ঘাস দিয়ে পুরো জমি ভরে গেছে। আগাছা আছে হালকা, আমরা আগাছাগুলোকে পরিষ্কার করে নিলেই কিন্তু আমাদের এই জমি থেকে আমরা ভালোভাবে ঘাস সংগ্রহ করতে পারবো এবং গরুকে খাওয়ানোর উপযুক্ত করতে পারবো। এখনো প্রতিনিয়ত বৃষ্টি হওয়ার কারণে কিন্তু ঘাসগুলো এখনো বেশি বেড়ে উঠতে পারেনি। আমরা সার প্রয়োগ করব। সার প্রয়োগ করার পরে নিড়ানি দিলেই কিন্তু এখান থেকে খুব ভালো ফলন পাবো ইনশাআল্লাহ। সবকিছু মিলিয়ে আমরা একটা জিনিস শিখলাম, পানির মধ্যেও ঘাস হয় যদি সঠিকভাবে ভালোভাবে লাগানো যায় তাহলে কিন্তু পানির মধ্যেও ঘাস হয়, এটা আমরা এবার শিখলাম আলহামদুলিল্লাহ। পরবর্তী সময়ে আমরা চেষ্টা করব আরো ভালোভাবে ঘাস লাগানোর এবং আমরা এখান থেকে ভালো ফলন আশা করি। সঠিক পরিকল্পনার মাধ্যমে পানির মধ্যে ঘাস লাগালে কিন্তু এর থেকে ভালো ফলন হতো। আপনারা চাইলেও এভাবে ঘাস লাগাতে পারেন। এভাবে ঘাস লাগানোটা কিন্তু খুবই সহজ এবং আপনারা অল্প সময়ে অল্প খরচে ঘাস লাগানো সম্ভব। আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।